সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা জানবো মালিকানা সত্ত্ব সম্পর্কে কিছু তথ্য জানবো আর সঞ্চিতি সম্পর্কে কিছু জানবো। একটা প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব কীরকম আর সঞ্চিতিগুলো কেমন হতে পারে সে সম্পর্কে একটু ধারণা নেব। চলুন দেখা যাক। মালিকানা সত্ত্বটা আসলে কি? সম্পত্তির উপরে মালিকের অধিকারকেই তো মালিকানা সত্ত্ব বলে। এই সম্পত্তির উপর মালিকের অধিকার, একেই তো মালিকানা সত্ত্ব বলে। মালিকানা সত্ত্বের কথা একটাই যে সম্পত্তির উপরে মালিকের অধিকারকে মালিকানা সত্ত্ব বলে। অধিকারটা কেমন? যেমন মালিক মূলধন দেয়, মালিকের মূলধন, তারপরে পরিশোধিত মূলধন, কথাগুলো আমরা পরে বর্ণনা করে দিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে মালিকানা সত্ত্বকে কি বলা হয়? নিট সম্পত্তি বলা হয়। মালিকানা সত্ত্বকে বলা হয় হচ্ছে নিট সম্পত্তি। মালিকানা সত্ত্বকে বলা হয় নিট সম্পত্তি। আর মালিকানা সত্ত্বের বিভিন্ন নাম আছে। বিভিন্ন নাম বলতে এক এক ব্যবসা প্রতিষ্ঠান এক এক রকম নামে মালিকানা সত্ত্বকে ডেকে থাকে। যেমন হচ্ছে এক মালিকানা কারবার, এক মালিকানা কারবার একটু কি বলা হয়? মালিকের সত্ত্ব। তারপরে অংশীদারি কারবারে, তারপরে বলা হয় কি অংশীদারদের সত্ত্ব। কোম্পানি কারবারে বলা হচ্ছে কোম্পানির মালিক কারা? শেয়ার হোল্ডাররা, সেজন্য এটা হচ্ছে শেয়ার হোল্ডারদের সত্ত্ব। তাহলে এক মালিকানায় মালিকের সত্ত্ব, অংশীদারের সত্ত্ব আর শেয়ার হোল্ডারদের সত্ত্ব। এখন শেয়ার হোল্ডারদের সত্ত্ব আবার দুই প্রকার, কি কি? একটা হচ্ছে পরিশোধিত মূলধন, পরিশোধিত মূলধন আর একটা হচ্ছে জমাকৃত মুনাফা। জমাকৃত মুনাফা কি এখানে কি হচ্ছে যে একটা শেয়ার হোল্ডার তো প্রথমে পরিশোধ করে তাদের মূলধন, আর একটা তারা জমাকৃত মুনাফা পায়। এটাই হচ্ছে এই মূলধনটাও শেয়ার হোল্ডারদের অংশ, জমাকৃত মুনাফাটাও শেয়ার হোল্ডারদের সত্ত্ব। এজন্য কোম্পানির মালিকগণ বা শেয়ার হোল্ডারগণ দুটো সত্ত্বই ভোগ করে। এখন পরিশোধিত মূলধনকে মাঝে মাঝে বলা হয় হচ্ছে প্রদেয় মূলধন। বোঝাই যাচ্ছে যে একটা মালিক ব্যবসা পরিচালনার জন্য এই মূলধনটা সরবরাহ করছে, এজন্য একে বলা হচ্ছে প্রদেয় মূলধন। আর জমাকৃত মুনাফাটা হচ্ছে যে একে মাঝে মাঝে বলা হচ্ছে অর্জিত মুনাফা। অর্জিত মূলধন, কারণ ব্যবসা করে এই প্রতিষ্ঠানটা মালিকের এই মূলধনটা অর্জন করছে, এজন্য একে অর্জিত মূলধন বলা হচ্ছে। এটা গেল একটা। আর আরেকটা জিনিস আমরা আজকে জানবো, সেটা হচ্ছে ট্রেজারী স্টক। ট্রেজারী স্টক কথাটা কেমন জানি, যাক সংজ্ঞাটা দিলে বুঝতে পারবেন যে কোম্পানি কর্তৃক ইস্যুকৃত নিজ শেয়ার বাজার থেকে যদি সে পুনরায় আবার ক্রয় করে নেয় এবং কৃত নিজ শেয়ারকে ট্রেজারি স্টক বলে। আমি একটা কোম্পানি আমি যদি বাজারে একটা শেয়ার সারি, সেই শেয়ার যদি আবার নিজেই কিনে নিই, নিজে কিনে নিলে নিজেই যদি নিজের শেয়ার কিনে নিই, নিজের শেয়ার ক্রয় করি, তাহলে তাকে ট্রেজারি স্টক বলে। আর এই ট্রেজারি স্টকের একটা খুব মজার ব্যাপার হচ্ছে যে এই পরবর্তীতে যদি আমি এই ট্রেজারি স্টকটা বিক্রয় করি এবং সেটা যদি হয় আমি যত টাকা দিয়ে কিনছি তার চেয়ে যদি বেশি, ক্রয় মূল্যের চেয়ে যদি বেশি টাকা দিয়ে বিক্রয় করি, ক্রয় মূল্যের চেয়ে বেশি টাকা দিয়ে বিক্রয় করলে আমার যে অতিরিক্ত টাকাটা হবে, মানে যেটা লাভ হবে, সেটাকে বলা হয় হচ্ছে ট্রেজারি স্টক। ট্রেজারি স্টক হতে পরিশোধিত মূলধন, এটা হচ্ছে নাম। যখন লাভ হবে আমার নিজের ট্রেজারি স্টক যখন আমি কিনবো, কিনে সেখানে সেটা যদি আমি আবার লাভে বিক্রি করি, তো সেটার নাম হবে হচ্ছে ট্রেজারি স্টক হতে পরিশোধিত মূলধন। এই হলো মালিকানা সত্ত্ব এবং ট্রেজারি স্টকের ভাগ। এখন আমরা শিখবো হচ্ছে সঞ্চিতি সম্পর্কে কিছু জানবো। সঞ্চিতি কেমন হয়, কত প্রকার, কি কি।
সঞ্চিতি। সঞ্চিতি সমূহ ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা আরো সুদৃঢ় করার জন্য এবং কোনো বিশেষ উদ্দেশ্য অথবা ভবিষ্যতের বিভিন্ন ক্ষতি বা দুর্যোগ মোকাবেলা করার জন্য যে পরিমাণ মুনাফা আলাদা করে রাখা হয় তাকে সঞ্চিতি বলে। এবার একটা বোঝা গেল সঞ্চিতি কি? আলাদা করে যখন মুনাফার একটা অংশ ভবিষ্যতে বিপদ থেকে রক্ষা করার জন্য রাখা হয় তখন সেটা হলো সঞ্চিতি। এখন সঞ্চিতি হচ্ছে দুই প্রকার। সঞ্চিতি দুই প্রকার। এক নম্বর হচ্ছে মুনাফা জাতীয় সঞ্চিতি, দুই নম্বর হচ্ছে মূলধন জাতীয় সঞ্চিতি। এখন মুনাফা জাতীয় সঞ্চিতিটা আসলে কি? মুনাফা জাতীয় সঞ্চিতি আবার হচ্ছে দুই প্রকার। যখন মুনাফা থেকে রাখা হয় তখন মুনাফা জাতীয় সঞ্চিতি, সেরকমই একটা সংজ্ঞা আছে। সাধারণ সঞ্চিতি, মুনাফা জাতীয় সঞ্চিতির কিছু ভাগ আছে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে সাধারণ সঞ্চিতি। সাধারণ সঞ্চিতিটা কি? ভবিষ্যতে ব্যবসা প্রতিষ্ঠানের কোনো আর্থিক অসুবিধা দেখা দিলে তা যেন দূর করা যায় এমন উদ্দেশ্যে সাধারণ সঞ্চিতি সৃষ্টি করা হয়। কোনো নির্দিষ্ট খরচের উদ্দেশ্যে এ জাতীয় সঞ্চিতি সৃষ্টি করা হয় না, এই কথাটা মনে রাখতে হবে। আর একটা হচ্ছে কি, নির্দিষ্ট মুনাফা থেকে তহবিল স্থানান্তর করে সাধারণ সঞ্চিতি সৃষ্টি করা হয়। নিট মুনাফা থেকে তহবিল স্থানান্তর করে সাধারণ সঞ্চিতি সৃষ্টি করা হয়। তাহলে এটা কোথা থেকে নেওয়া হয়? প্রতিষ্ঠানের নিট মুনাফা থেকে। তারপরটা কি হচ্ছে বিশেষ সঞ্চিতি। বিশেষ সঞ্চিতিটা কি? বিশেষ কোনো উদ্দেশ্যে যে সঞ্চিতি সৃষ্টি করা হয় তাকে বিশেষ সঞ্চিতি বলা হয়। কেমন? যেমন যে মাঝে মাঝে লভ্যাংশ শর্ট করতে পারে, তখন আমরা যেমন একটা উদাহরণ দিয়ে দিই, লভ্যাংশ সমতাকরণ তহবিল, শেয়ার হোল্ডারদের লভ্যাংশ সমতাকরণ তহবিল। আর একটা উদাহরণ দিলে দেওয়া যাবে কর্মচারী কল্যাণ তহবিল, অনেক জায়গায় এই জিনিসটা আছে। দেখা গেল বিশেষ সঞ্চিতি। তিন নম্বর যদি ভাগ করি সেটাকে বলতে পারি আমরা হচ্ছে গোপন সঞ্চিতি। প্রত্যেকটা প্রতিষ্ঠান কিছু কিছু গোপন সঞ্চিতি রেখে দেয়।
গোপন সঞ্চিতি। তাহলে গোপন সঞ্চিতি গোপনে সৃষ্টি করা হয়। ব্যবসায় ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ছাড়া এই সঞ্চিতির কথা অন্য কারো নিকট প্রকাশ করা হয় না, এই কথাটা মনে রাখতে হবে। আর গোপন সঞ্চিতি কখনোই সরাসরি হিসাবভুক্ত করা হয় না, ফলে ব্যবসায়ের উদ্বৃত্তপত্রে ইহা প্রদর্শন হয় না, এই কথাটা মনে রাখতে হবে। আর গোপন সঞ্চিতি সৃষ্টি করা হয় সম্পত্তির অবচয় বেশি দেখিয়ে। গোপন সঞ্চিতি কিভাবে রাখা হয়? সম্পত্তির অবচয় বেশি দেখিয়ে, অবচয় বেশি দেখিয়ে। তারপরে কি করে হতে পারে? অতিরিক্ত বিশেষ তহবিল, কাজ নাই কাম নাই এরকম আমরা একটা অতিরিক্ত বিশেষ তহবিল খুললাম, বিশেষ তহবিলের মাধ্যমে, অথবা ছোট ছোট মূলধন জাতীয় ব্যয়কে আমরা মুনাফা জাতীয় ব্যয় হিসেবে করলাম, মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় বললাম, মূলধন জাতীয় ছোট ছোট কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে, মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ধরে। এই হলো আমার বিশেষ সঞ্চিতি। আর দুই নম্বরটা হচ্ছে মূলধন সঞ্চিতি। মূলধন সঞ্চিতিটা কি? ব্যবসায়িক লেনদেন ব্যতীত, মানে অনিয়মিত লেনদেনের মাধ্যমে যে জাতীয় সঞ্চিতি সৃষ্টি হয় সেগুলোকে বলা হয় হচ্ছে মূলধন সঞ্চিতি। যেমন কি আরেকটু ভালোভাবে বললে বলা যায় যে সকল লেনদেনের মাধ্যমে মূলধন জাতীয় লাভ হয় তা এবং তা হতে সঞ্চিতি সৃষ্টি করা হয়, তাকে মূলধন জাতীয় সঞ্চিতি বলা হয়। যেমন হচ্ছে সম্পত্তি বিক্রয়ের ফলে অর্জিত লাভ, তারপরে কোম্পানির নিবন্ধনের পূর্বে লাভ, কোম্পানি নিবন্ধন করছে সেটা লাভ, সম্পত্তি বিক্রয় করে অর্জিত লাভ, বিক্রয় করে লাভ, সম্পত্তি বিক্রয় করলে যে লাভটা হবে সেটা হচ্ছে মূলধন জাতীয় সঞ্চিতি, সেখান থেকে মূলধন জাতীয় সঞ্চিতি রাখা হয়। অথবা বাজেয়াপ্ত শেয়ারের মাধ্যমে, আমার প্রতিষ্ঠানের কিছু শেয়ার ছিল সেগুলো বাজেয়াপ্ত করছি, বাজেয়াপ্ত শেয়ারের যে টাকাটা ছিল সেই টাকাটা দিয়ে আমরা মূলধন সঞ্চিতি তৈরি করব। এই হলো আজকের আলোচ্য বিষয় যে মালিকানা সত্ত্বটা কি, এর ভিতরে কি কি থাকে, কোথায় কিভাবে বলা হয়, আর ট্রেজারী স্টকটা কি, আর বিভিন্ন প্রকার সঞ্চিতি। তো আশা করি এই বিষয়গুলো সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া গেছে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।